আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসিএ চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরুতেই ব্রেকিং নিউজ, অবশেষে বহুল প্রত্যাশিত উনিশতম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ। সূত্র বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ। আপডেট দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। ভিউয়ার্স, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধন বা এনটিআরসিএ সার্কুলার প্রকাশ সংক্রান্ত পুরো বিস্তারিত তথ্য আপনাদের সুবিধার্থে আলোচনা করার চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। বিভিন্ন ফেসবুক গ্রুপ ও পেজ থেকে উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের নতুন সার্কুলার প্রসঙ্গে যে তথ্য উঠে এসেছে তা হলো, এবারে বেসরকারি শিক্ষক নিবন্ধন উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার আগামী মাসে তথা নতুন বছরের জানুয়ারি মাসে প্রকাশ হবে ইনশাল্লাহ। সবার কাছে অনুরোধ, আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নিতে থাকুন এখন থেকেই, কেননা খুব শিগগিরই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।